আপনি যদি এখান থেকে ঢাকায় যান, এমনি এমনি যাবেন না, হয়তো চিকিৎসার জন্য যাবেন, অথবা শিক্ষার জন্য যাবেন, অথবা ঘুরতে যাবেন। এইমলেসলি কেউ কোথাও যায় না। কিন্তু আপনি দুনিয়াতে আসলেন, এর পিছনে কোনো ধরনের এইম নাই, এমন তো হতে পারে না। আপনি এসেছেন, আপনার আসার পিছনে আল্লাহ তাআলার একটা মহৎ প্ল্যান আছে। আল্লাহ ওই প্ল্যানটা ডিসক্লোজ করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ বলেন, আমি জিন এবং মানবকে অন্য কোনো অর্ডার করি নাই, ইল্লা লিয়াবুদুল্লাহ, আমি তো শুধু মানুষগুলোকে অর্ডার করেছি, তারা যে দুনিয়ায় এসেছে তারা এক আল্লাহর ইবাদত করবে একনিষ্ঠভাবে। দুনিয়ায় আসার উদ্দেশ্য যদি হয় ইবাদত, আমরা খাই কেন, আমরা ঘুমাই কেন, আমরা চাকরি কেন করি, এইটা বোঝানোর জন্য একটা উদাহরণ দেই। আপনি যে এখানে ওয়াজ করছেন, বক্তা শ্রোতা হলেই হতো, মাইক কেন এখানে নিয়ে আসা হলো, সামিয়ানা কেন এখানে, এখানে লাইট কেন, এইখানে বিভিন্ন ধরনের আনুষঙ্গিক জিনিসগুলো কেন নিয়ে আসা হলো? এইখানে মুখ্য বিষয় হলো আমাদের আলোচনা, শ্রোতা এবং বক্তা। কিন্তু লাইট, মাইক, ফ্যান, সামিয়ানা এগুলো সব হচ্ছে আমাদের আলোচনার জন্য সহায়ক। মূল কাজ আলোচনা, কিন্তু বাকি সব আনুষঙ্গিক কাজ সহায়ক। দুনিয়ায় আসার উদ্দেশ্য হলো আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা, চাকরি করা। এটা পৃথিবীতে মানুষের আসার উদ্দেশ্য নয়। রাজনীতি করা, এইটাও মানুষের পৃথিবীতে আসার উদ্দেশ্য নয়। পৃথিবীতে অর্থনৈতিক কর্মকাণ্ড করা, এইটাও কোনো মানুষের এইম নয়, গোল নয়। বরং প্রত্যেকটা মানুষের দুনিয়ায় আসার উদ্দেশ্য হলো ইবাদত, কিন্তু অর্থনৈতিক কাজ, রাজনৈতিক কাজ, সব কাজ হলো ওই ইবাদতের জন্য সহায়ক। সুবহানাল্লাহ। অতএব পৃথিবীতে এসেছেন, আপনার কিচ্ছু নাই, ইবাদত ঠিক আছে, আলহামদুলিল্লাহ। অনেকের অনেক দুঃখ, আমার ঘর নাই, বাড়ি নাই, বগুড়া শহরে এখনো বাড়ি হলো না, টাকা হলো না। No, how much is too much. আপনি কত চান, আপনার চাহিদা কখনো শেষ হবে না। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমার দুনিয়ার যে লালসা, তোমার যে পার্থিব ক্ষমতার মোহ, এইটা কতক্ষণ পর্যন্ত থাকবে? তোমাকে পাগল বানায় রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তুমি কবরে যাও। আল্লাহর পয়গম্বর বলেন, কোন ব্যক্তিকে যদি একটা স্বর্ণের পাহাড় দেয়া হয়, সে বলবে যে আমার একটা স্বর্ণের পাহাড় হবে না, আমার দুইটা স্বর্ণের পাহাড় লাগবে। সাবেক ভূমিমন্ত্রী, 600 বাড়ির মালিক। কয়শো বাড়ির মালিক ভাই? আচ্ছা বলেন তো, 600 বাড়িতে কাকে নিয়ে থাকবে? কয়টা গার্লফ্রেন্ড?
বউ কয়টা? তার মানে এগুলো হচ্ছে চোখের নেশা, মনের নেশা। এগুলো কখনো বিল গেটস সে কি বলেছে, ওকে I have enough, আমার আর লাগবে না, ব্যবসা এবার now should be stop, এখন বন্ধ করে দেওয়া দরকার বলেছিল? বলে নাই। তো আপনি কত চান? আপনারও চাওয়ার শেষ নাই। চাওয়ার চাহিদা এইটা বন্ধ করে দেন, আপনার মতো সুখী আর পৃথিবীতে কেউ নাই। শেখ সাদী পরিহাস করে একবার একটা গল্প লিখেছে যে এক লোক সে বাইরে বের হয়েছে, তার স্যান্ডেল নাই, এই জন্য দুঃখ। সবার পায়ে স্যান্ডেল, কিন্তু তার পায়ে স্যান্ডেল নাই, এই জন্য তার দুঃখ। সামনে কিছু দূর অগ্রসর হয়েছে, সামনে কিছু দূর অগ্রসর হয়ে দেখে, আরে এর তো স্যান্ডেল নাই, কিন্তু যাকে দেখছি আসছে ওর একটা পাই নাই। তো আল্লাহ আপনাকে এখনো ভালো রেখেছেন। আপনার পকেটে 100 কোটি টাকা, আলহামদুলিল্লাহ, 1 লক্ষ টাকা, আলহামদুলিল্লাহ, কিচ্ছু নাই, আল্লাহর ইবাদত আছে, আলহামদুলিল্লাহ। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার ইবাদতের মাধ্যমে, তার গুজরানির মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার মাধ্যমে আমাদের ইহলৌকিক জীবন, পরলৌকিক জীবন সুন্দর হয়, এই কামনা প্রত্যাশা রেখে বগুড়াবাসীর কাছে তিনটা আয়াত অবশিষ্ট রেখে, যেহেতু সময় শেষ, আলোচনা এখানেই শেষ করছি। আবার যদি কোনোদিন দেখা হয় বাকি তিন আয়াতের আলোচনা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে কোরআনের খাদেম হিসেবে কবুল করে নেয়, আমিন। ও প্রিয় ভাইরা, দোয়ার আগে কমিটির লোকজন একটু আদায়ের কথা বলেছেন, তাহলে আপনারা ব্যাগ ছেড়ে দেন, রুমাল ছেড়ে দেন, ভিতরে গেলে আপনাদের কাছে যার যা আছে দিয়ে দেবেন। আপনারা যদি থেকে যান তাহলে বাকি তিন আয়াত শেষ করে তারপর আমরা যাবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক বলি আমিন। তাড়াতাড়ি ব্যাগ নিয়ে যাই আর একটু জিকির করি সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। যার কাছে যা আছে ভাই, শুধু যাতায়াতে ভাড়া রেখে বাকি সবটাই এই তাফসীরুল কোরআন মাহফিলের জন্য দিয়ে দেই। লা ইলাহা, ফেলাই দেন। লা ইলাহা ইল্লাল্লাহ। স্যার তো শেষ করে দেই, শেষ করে দেই, 12টা বেজে গেছে। মাশাআল্লাহ। একটু জোরে জবান খুলে জিকির করি, লা ইলাহা। একটু আওয়াজ করে বলুন তো, আজকে আমরা যেই সূরা আলোচনা করলাম ওই সূরার নাম কি? মাশাআল্লাহ। সামনের ভাইয়েরা বলেছে, পিছনের ভাইয়েরা বলেন, আজকে যেই সূরা আলোচনা হলো ওই সূরার নাম কি? আয়াত কয়টা? বগুড়ার ভাইয়েরা জোরে বলুন, আয়াত কয়টা?
আলোচনা হয়েছে 37টা, কয়টা? বাকি তিনটার আলোচনা শুধু অনুবাদ করে শেষ করে দেব। তার আগে একটা প্রতিশ্রুতি চাই আপনাদের কাছে, যুবকদের কাছে। যুবক আছো কে কে? একটু হাতগুলো দেখাও তো আমাকে। লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। পৃথিবীতে আমাদের একটা যুদ্ধ হবে ভারতের সাথে। কার সাথে? সবাই বলে না, কার সাথে? গজওয়াতুল হিন্দ, গজওয়াতুল হিন্দ। আল্লাহর পয়গম্বর বলেছেন, এই গজওয়াতুল হিন্দে যারা মারা যাবে তারা নিঃসন্দেহে শহীদ এবং আল্লাহর জান্নাতে যাবে। যদি কখনো ডাক আসে ওই গজওয়াতুল হিন্দের জন্য, কে কে প্রস্তুত আছো? আল্লাহ হাতগুলো কবুল করুক, বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান এবং মালের বিনিময়ে তার জান্নাতকে মুমিনদেরকে দিয়েছেন। মুমিনের এখন ডিউটি কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে যুদ্ধ করবে, জিহাদ করবে, শহীদ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত জমিনে শিরিক থাকবে, যতক্ষণ পর্যন্ত জমিনে কোনো ধরনের ফিতনা থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীনের মুজাহিদরা যুদ্ধ করবে, জিহাদ করবে, লড়াই করবে, সংগ্রাম করবে, রক্ত দিবে। আল্লাহর পয়গম্বর বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত সূর্য উঠবে এবং ডুববে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ও মুসলমান, তোমাদের কি হলো, যুদ্ধ কেন করো না? ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, দুর্বল অসহায় শিশু মারা তোমাদেরকে ডাকছে, উইঘুরের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, কাশ্মীরের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, ইরাকের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, ফালিস্তিনের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, সারা পৃথিবীর অসহায় দুর্বল মজলুম মুসলমানরা তোমাদেরকে ডাকছে। অতএব হে মুসলমান, আল্লাহ বলেছেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, দলবদ্ধভাবে একাকী হোক নির্জনে হোক যুদ্ধে বের হও, জিহাদ করো, শহীদ হও। শোনো মুসলমান, ভারতের কাফের সৈনিকরা বাংলার মুসলমানের উপরে চোখ রাঙায়, আমাদের ফলানিকে হত্যা করে কাঁটাতারে বেড়ায় ঝুলিয়ে রাখে, আমাদেরকে উই পোকার মতো অমিত শাহ মারতে চায়। যদি কখনো ভারতের বিরুদ্ধে ওলামা একরাম যুদ্ধের ডাক দেয়, জিহাদের ডাক দেয়, রক্ত দিতে হলে রক্ত দেব, জীবন দিতে হলে জীবন দেব, রক্তের বিনিময়ে হলেও ভারতের সাথে গজওয়াতুল হিন্দ হলে বগুড়ার কোন যুবক যুদ্ধ করে, লড়াই করে, সংগ্রাম করে রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে জানতে চাই।
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। আমার ভাইয়েরা, আল্লাহর রসুলের শেখানো পথ, মত, মানহাজ, মানাহেজ ছাড়া পৃথিবীতে শান্তি আসবে না। আল্লাহর রসুলের পথ হলো জিহাদ। আমাদের জিহাদ কি? আমাদের পথ। আল জিহাদ সাবিলুনা, আসসিনু লানা, ওয়াল আরাবু লানা, ওয়াল হিন্দু লানা, ওয়াল কুল্লু লানা। ওই চীন আমাদের, ওই ভারত আমাদের, ওই হিন্দুস্তান আমাদের, ওই পাকিস্তান আমাদের, গোটা পৃথিবী মুসলমানের। যেখানে আল্লাহর তাওহীদের কথা হবে না, যেখানে আল্লাহর শিরিকের কথা হবে, যেখানে তাওহীদের বিরুদ্ধে কথা হবে, যেখানে আল্লাহর রসুলের রিসালাতের বিরুদ্ধে কথা হবে, সেখানেই মুসলমানরা জিহাদ করবে, শহীদ হবে। যেখানেই মুসলমানরা কাফের সৈনিক হয়ে আবু জেহেলের মতো আসবে, আবু বকর উমরের মতো মুসলমানরা দাঁড়ায়া যাবে। শোনো মুসলমান যুবকেরা, বগুড়াবাসী জেনে রাখো, যতক্ষণ পর্যন্ত শহীদ হওয়ার তামান্না রাখবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা যাবে না। জিহাদ করতে হবে, লড়াই করতে হবে, আমির হামজার মতো শহীদ হতে হবে, খালেদ সাইফুল্লাহর মতো শহীদ হতে হবে, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মতো হয়ে ওই জেরুজালেমকে আবার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। ফিলিস্তিনের মুসলমানরা যেহেতু জেগেছে, ফিলিস্তিনের মুসলমানরা শপথ নিয়েছে, 1 ইঞ্চি জায়গা ইহুদির জায়নবাদীদের হাতে দেওয়া হবে না। বাংলার মুসলমানরা শপথ নাও, যদি কখনো ভারতের কাফের সৈনিক তাগুত শক্তি বাংলার সার্বভৌমত্বকে কেড়ে নিতে চায়, ওই সার্বভৌমত্বের বিরুদ্ধে আবার নতুন করে আবু সাইদ তৈরি হবে, নতুন করে মীর মাহফুজুর রহমান মুগ্ধ তৈরি হবে। বুক পেতে দিয়ে গুলির মুখে বাংলার স্বাধীনতার জন্য, বাংলার মুসলমানের ভূখণ্ড রক্ষা করার জন্য রক্ত দিতে কে কে প্রস্তুত আছে জানতে চাই। রাজি আছো মুসলমান? ইতিহাস থেকে সাক্ষ্য নিতে হবে। আর যদি কোনোদিন দেখা হয়, সময় হয়েছে, অথরিটি বলেছেন শেষ করার কথা, যুবকদের কাছে আমার জিহাদের আহ্বান রেখে আরো যদি কোনোদিন দেখা হয়, আবার জিহাদের কথা হবে, লড়াইয়ের কথা হবে, সংগ্রামের কথা হবে। আল্লাহ যেন বগুড়ার যুবক সহ আমাকে সহ শহীদের মৃত্যু দিয়ে মুসলমানের জান মাল রক্ষার জন্য, মুসলমানের দেশ বাংলাদেশকে রক্ষা করার জন্য জীবন দিয়ে রক্ত দিয়ে হলেও আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য সামনের সারিতে থেকে গুলির মুখে আল্লাহর আওয়াজ, আল্লাহর জিকির, আহাদ আহাদ শব্দ বিলালের মতো উচ্চারণ করার তৌফিক দান করেন। আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওগো মাওলা, বগুড়ার ভাইদেরকে নিয়ে জিহাদের কথা বলেছি, তুমি আমার ভাইদেরকে জিহাদের জন্য প্রস্তুত করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে সবাইকে শাহাদাতের মৃত্যু দিও।
আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে দ্বীন কায়েমের জন্য তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করো। যারা এখানে এসেছেন সবাইকে কবুল করো। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে কোরআনের আইন বাস্তবায়ন করার তৌফিক নসিব করো। আয় আল্লাহ তাআলা, আমাদের পূর্বসূরি যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আয় আল্লাহ তাআলা, সবাইকে শহীদের মৃত্যু দিয়ে জান্নাতের উঁচু মাকাম দান করো। আয় আল্লাহ তাআলা, মাহফিল কর্তৃপক্ষ অনেক কষ্ট করেছেন, বিভিন্ন অতিথিরা এখানে এসেছেন, যুবক ভাইয়েরা এসেছেন, বগুড়ার সকল ভাইদের সার্বিক কল্যাণ কামনা করে তোমার কাছে দোয়া করছি মাওলা, সবার মনের সব ধরনের চাওয়াগুলোকে তুমি পূরণ করে দাও, সবার সব হাওয়ায়েজগুলোকে তুমি তোমার গাইবী খাজানা থেকে পূরণ করে দাও। অনেকের বাবা মা দুনিয়ায় বেঁচে নাই, সবার বাবা মাকে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। যারা বেঁচে আছেন তাদেরকে সম্মানের সাথে, তাদেরকে সবাইকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে, সুস্থতার সাথে বেঁচে থাকার তৌফিক নসিব করে দাও। যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন সবাইকে তোমার রহমতের চাদরে আচ্ছাদিত করে নাও। সবাই আমার সাথে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.